মনটা ভারাক্রান্ত হলেও ধীরে ধীরে উৎসবে ফিরেছে সাধারণ মানুষ। ভিড়কে উপেক্ষা করে চলছে ঠাকুর দেখাও। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে বৃদ্ধাশ্রমে দিন গুজরান করা বৃদ্ধ বৃদ্ধাদের পুজোর দিনগুলোতে একটু হলেও আনন্দ দেওয়ার জন্য গৌরী ফাউন্ডেশন ও গুডেস হাসপাতালের যৌথ উদ্যোগে গতকাল মহাপঞ্চমীর সকালে জনা 15 বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে তারা বেরিয়ে পড়েছিলেন ঠাকুর দেখতে। উত্তর কলকাতা ও সল্টলেক মিলিয়ে প্রায় গোটা দশেক পূজা মণ্ডপে বেশ আনন্দ সহকারে দেবী দর্শন করলেন তারা। কুমারটুলি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে শ্রীভূমি স্পোর্টিং বাদ যায়নি কিছুই। পুজো পরিক্রমার শেষে সল্টলেকের এক ঘরোয়া হোটেলে চলে দুপুরের আহার। পরিক্রমার মাঝে বৃদ্ধ বৃদ্ধাদের শারীরিক অসুস্থতা দূরীকরণে ছিল অ্যাম্বুলেন্স পরিষেবাও। অনেকদিন পর মন খোলা আনন্দ করতে পেরে বেশ খুশি বৃদ্ধাশ্রমের আবাসিকরাও। পরে আমাদের মুখোমুখি হয়ে বৃদ্ধাশ্রমের আবাসিকরা জানালেন,
আমরা তো ওল্ড এজ হোমে থাকি, কেমন? আমাদের এই স্বাভাবিকভাবেই অবভিয়াস কারণে আমরা যে ওল্ড এজ হোমে থাকি, তার কারণ আমাদের ঠিক পরের জেনারেশন বা তার পরের জেনারেশন এই জিনিসটা তো নেই। আমাদের এই যে ছেলে মেয়ে নাতি নাতনি এদের সঙ্গে ঘোরা বেড়ানো, তারা একদিন আসবে, দাদু দিদার সঙ্গে ঘুরবে বেড়াবে আনন্দ করবে। আমাদের তো সেই রাস্তা নেই। খুব ভালো, এতটা এক্সপেক্ট করিনি। খুব সুন্দর আপনাদের সব ব্যবস্থা, আতিথেয়তা, দেখানো ঘোরানো, ব্যবহার সকলের, প্রত্যেকজন প্রত্যেক সবাইয়ের, যারা যাদের সঙ্গেই আমাদের কন্ট্যাক্ট হয়েছে, যোগাযোগ হয়েছে, সবাই দে are very good.
খুব ভালো কাটলো সারাদিন, একটা মনে রাখার মতো দিন, খুবই ভালো লাগলো। আমরা অনেক জায়গায় ঠাকুর দেখলাম। প্রথমে দেখলাম রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়ি, তারপরে হচ্ছে গিয়ে আইডিতলা, তারপরে হচ্ছে বাগবাজার, তারপরে কুমারটুলি, তারপর সন্তোষ মিত্র স্কোয়ার, তারপরে হচ্ছে কলেজ স্কোয়ার, তারপরে হচ্ছে এই যে শ্রীভূমি।
আমার খুব ভালো লাগে। চার পাঁচটা ভালো ভালো ঠাকুর,
মানে মনে রাখার মতো।
হ্যাঁ, মনে রাখার মতো।
আমরা যতগুলো ঠাকুর দেখলাম পরিক্রমা করার শ্রীভূমি আর সন্তোষ স্কোয়ারটা খুব ভালো লেগেছে। সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম, খাওয়া দাওয়া হলো, এনজয় হলো। প্রতি বছরই যেন এরকম করে দেখতে পারি এই আশাটাই রাখছি।
কেন এই উদ্যোগ জানতে চাওয়া হলে গুডেস হাসপাতাল ও গৌরী ফাউন্ডেশনের উদ্যোক্তারা জানালেন,
মানুষ যখনই কোনো কাজ করতে চায় তখনই বড়দের আশীর্বাদ নিয়েই শুরু করে। আর বছরের এইরকম একটা দিন যেখানে উৎসবের একটা আমেজের সাথে সাথেও দুঃখেরও একটা আমেজ রয়েছে আমাদের, ডেফিনেটলি আমরা আস্তে আস্তে উৎসবে ফিরেছি, কিন্তু কতটা ফিরতে পেরেছি সেটা আমি জানি না, কিন্তু সাফল্য তো যে কোনো কাজেই মানুষ আশা করে, আর আমি তার ব্যতিক্রমী নই। তো আজকে এটা আমার কাছে আশীর্বাদ ছিল যে আমি এনাদের সাথে বেরোতে পেরেছি। এই এসেন্সটা তো কখনো উপভোগ করতে পারিনি ওনাদের সাথে কেমন লাগে না লাগে দেখতে গেলে। তো আজকে ওনাদের সাথে প্রত্যেক পুজো পরিক্রমা করে প্রত্যেকটা প্যান্ডেলে ঠাকুর দেখলাম, ওনাদের সাথে প্রচুর মজা, গল্প, আনন্দ হলো। ইভেন ওনারা একা ছিল না, তার সাথে আমার দুই মা ছিল, মানে আমার মাদার ইন ল ছিল আর আমার নিজের মাও ছিল। তো একসাথে একবারে একটা পরিবারের মতো আমরা আনন্দ করেছি। তো আমি চাইবো আমরা যেন বছরের পর বছর এই চাঁদমালা অনুষ্ঠানটা করে যেতে পারি। আর এই আজকে 15 জন নিয়ে বেরিয়েছি, পরে যা মানে আগামী বছরে যেন আরো বহু মানুষকে নিয়ে, আরো বহু আমাদের কাকিমা, জেঠিমা, মাসিমা সবাইকে নিয়ে বেরোতে পারি।
চাইছিলাম একটা ভালো কিছু করতে, আর সেটা এই শরতের আবহে কিছু বয়স্ক মানুষদের আশীর্বাদ নিয়ে শুরু করলাম। কতটা সাফল্য লাভ করতে পেরেছি জানি না, তবে যেন একটা খুব গুড ভাইব পাচ্ছি। এত মানুষের, এই যারা এসেছেন তাদের ভালোবাসা এবং আশীর্বাদ পেয়েছি, এটাই আমাদের চলার পথকে আরো ভালো করে তুলবে। আমরা এগিয়ে যাব গৌরী ফাউন্ডেশনের নানা কাজে।
একটু একটু করে মানুষ উৎসবে ফিরেছে, বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। কিন্তু বৃদ্ধাশ্রমের ওই 10 ফুট বাই 10 ফুট ঘরে যারা জীবনের শেষ প্রান্তে এসে অতিবাহিত করছেন দিনগুলো, তাদেরকে বছরে 4টে দিন কিছুটা হলেও আনন্দের শরিক করে দেওয়ার জন্য গৌরী ফাউন্ডেশন এবং গুডেজ হসপিটাল যৌথভাবে যে ঠাকুর দেখার আয়োজনটা করেছিল তা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। আর Binodan.com তার শরিক হতে পেরে সত্যিই নিজেকে ভাগ্যবান মনে করছে। শক্তি চট্টোপাধ্যায়ের লাইনটা দিয়ে শেষ করব, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।